দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটকে সামনে রেখে ভোটার তালিকা সংশোধন যুদ্ধে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল ভবনে এই নিয়ে বৈঠক হয় এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভোটার তালিকা সংশোধনের কথা বলেছিলেন। সেই মতো রাজ্যের সাথে হুগলির আরামবাগ ব্লক সহ পৌর এলাকাতেও চলছে তৃণমূল কংগ্রেসের ভোটার লিস্ট সংশোধনের কাজ। ভোটার তালিকা নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা সংশোধন করতে পৌঁছে যাচ্ছে বাড়ি বাড়ি। তৃণমূল সুপ্রিমোর নির্দেশ মতো রবিবার সকালে আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জির নেতৃত্বে চার নম্বর ওয়ার্ডের একশো পনেরো নম্বর পাটের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা খতিয়ে দেখা হয়। দেখা হয় ওই পাটের এক ভোটার গঙ্গা দাসের নাম তালিকায় নেই, অথচ তিনি এর আগে ভোট দিয়েছিলেন। পাশাপাশি অনেক ভোটারের নাম ভোটার তালিকায় নেই বলেও জানা গেছে। যদিও ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান তাদের আশ্বাস দিয়েছেন ভোটার তালিকায় নাম তোলার ব্যবস্থা করে দেবেন।
আমাদের মাননীয় রাজ্য সভাপতি তিনি একটি বৈঠক করেন এবং সেখানে এই যে সব ভুতুড়ে ভোট এবং এই যে সমস্ত ভোটার যে লিস্ট আমাদের বেরিয়েছে সেইখানেতে অদ্ভুতভাবে বিভিন্ন জায়গাতে যেমন চক্রান্ত করেছে বিজেপি, যেমন মহারাষ্ট্র করেছে, দিল্লি করেছে, সেখানে প্রচুর ভুতুড়ে ভোটার, মানে যারা সেখানকার ভোটার নয় তাদের অন্য জায়গা থেকে আনিয়ে তাদেরকে ভোট দেওয়া হয়েছে।
এই যে যাচ্ছি যাচ্ছি।
আমরা এখানেতে দিদি সেই বিষয়ে সচেতন করেছেন, কেননা পশ্চিমবাংলায় এমন একজন মুখ্যমন্ত্রী আছেন যাকে কোনোভাবে কোনো দিক দিয়ে ঠকানো যায় না এবং অন্য রাজ্যের মতন বোকা বানানো যায় না মুখ্যমন্ত্রীকে আমাদের। তাই তার নির্দেশে এবং আমাদের রাজ্য সভাপতির নির্দেশে কাল গতকাল আমাদের জেলা সভাপতি আমাদের মাননীয় রামেন্দ্র সিংহ রায় একটি তারকেশ্বরে মিটিং ডেকেছিলেন, সেখানে উপস্থিত থেকেছিলাম এবং কিভাবে আমরা বাড়ি বাড়ি গিয়ে এই ভোটার লিস্ট চেক করব সেইটা আমরা ওনার কাছ থেকে নির্দেশ পাই। এবং আজকেই আমরা আমাদের সমস্ত চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীরা এবং আমরা প্রত্যেকটা বাড়ি, আজকে আমরা একশো পনেরো, আমার এখানেতে তিনটে বুথ আছে, একশো চোদ্দো, একশো পনেরো, একশো ষোলো। আজ আমরা একশো পনেরোতে ডোর টু ডোর গিয়ে আমরা খুঁজেছি এবং ইতিমধ্যেই আমরা এখানে একজনের পেয়েছি যার কোনো নামই নেই, মানে তিনি গতবারেও তিনি ভোট দিয়েছেন, গঙ্গা দাস মহিলা
মানে উনি গতবারে ভোট দিয়েছেন, এবারে নাম নেয় কেন কেন?
ভোট দিয়েছেন, এবারে তার আশ্চর্যজনকভাবে নাম নেই। তিনি আমাদের আমাদের সাপোর্টার, আমাদের তো মনে হচ্ছে এটা চক্রান্ত করেই করা হয়েছে। এবং পাঁচ ছজন আছে যাদের কোনো নাম তোলা হয়নি, তারা আমাদের, আমরা সেখানে বলার সত্ত্বেও তারপর তাদের নাম আসেনি এবং আমরা আবারও তাদের নাম নথিভুক্ত করেছি। আমরা তাদেরকে অবশ্য করেই আমরা এই নামগুলো তুলব।
আপনার এলাকায় কোনো কি অন্য রাজ্যের ভোটার দেখতে পেলেন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত অন্য রাজ্যের ভোটার আমরা দেখতে পাইনি, তবে এখনো আমাদের দুটো বুথ বাকি আছে, সেখানে যে পাবো না সেই গ্যারেন্টি আমরা দিতে পারছি না, কিন্তু অদ্ভুতভাবে যিনি ভোটার আছেন, জীবিত আছেন, তার নামটা উধাও।
এটা কি তাহলে বিজেপির চক্রান্ত মনে করছেন?
এটা অবশ্যই, এটা অবশ্যই ওনারা দিদির এই যে রাজ্য আমাদের পশ্চিমবঙ্গে ভোট কাটার জন্য শুধু নয়, তারা কারচুপি করে মানে অন্য অসৎ উপায়ে এখানেতে জেতার একটা অলীক কল্পনা করছেন, যেটা কোনোদিনই সম্ভব হবে না, বাস্তবায়িতও হবে না।
ভোট কাটার জন্য এটা কি চক্রান্ত?
মানে বিধানসভায় আমরা প্রচুর সিট নিয়ে আমরা আমাদের আবার পুনরায় মুখ্যমন্ত্রী হবেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী হবেন। এবং সেই যে ওরা বিভিন্ন চক্রান্ত করছে, আমরা অলরেডি সেই চক্রান্তগুলো ধরে ফেলেছেন দিদি, এবং আমাদেরকে যেভাবে নির্দেশ দিচ্ছেন আমরাও সেইভাবেতেই কাজ করছি।
যে যার নাম বাদ গেছে দেখলাম গঙ্গা দাস, তাহলে কি মহিলা ভোটার কমানোর জন্য এই চক্রান্ত বলতে চান?
অবশ্যই মহিলাদেরকেই তো দিদি যা মানে আমাদের এখানে মহিলা ভোটটাই হচ্ছে মানে মেন ভোট, এবং আমাদের এখানে দিদি মহিলাদের উন্নয়নের জন্য যেভাবে পরপর পরপর কর্ম মানে তিনি বিভিন্ন প্রকল্প করে গেছেন সেটা অসাধারণ। এবং সেই ভয়েতেই হ্যাঁ ওনারা বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু অ্যাকচুয়ালি তারা কিন্তু বিজেপি মহিলাদের মোটেই সম্মান দেন না, এবং তারা চাইছেন যে এই মহিলা ভোটটাকে যদি কমানো যায় সেটাতেই তাদের বোধহয় অভিসন্ধি পূর্ণ হবে, কিন্তু কোনোদিনই সেটা সম্ভব না।
ধন্যবাদ। আপনার পরিচয়?
এবং দেখে দেখে আমাদের ভোটগুলো ইয়ে করছে।
আমার পরিচয়, আমি আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং এই চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মমতা মুখার্জি। দেখি ভোটার লিস্ট এইটা
আমরা দেখতে পাচ্ছি গঙ্গা দাস, উনি চার নম্বর ওয়ার্ডের একশো পনেরো নম্বর বুথের বাসিন্দা। ওনার ভোটার কার্ড আছে, উনি এখনও জীবিত, কিন্তু ভোটার লিস্টে ওনার নাম নেই। আপনি আপনি এখানকার ভোটার তো?
হ্যাঁ, আগে ভোট দিয়েছি।
আপনি আগে ভোট দিয়েছেন? এবারে ভোটার লিস্টে এখন নাম আসেনি,
এখন জানতে পারলাম।
আচ্ছা, এবার
আপনি এখন জানতে পারলেন যে নাম নেই।
হ্যাঁ,
ঠিক আছে,
আমরা এটা নিয়ে যাচ্ছি, আমরা অবশ্যই এই নামটা আমরা তোলাবো,
আপনার নাম তুলে দেওয়ার ব্যবস্থা আমরা করব।
আপনার নামটা তুলে দেওয়ার
নামটা আমরা তুলে
যাতে ভোট দিতে পারে।
ব্যবস্থা করুন।
দেবো। এরকম অনেক করছে, অনেক করছে,
মানে এটা দেখা যাচ্ছে যে ভোটার লিস্টে আগে ভোট দিয়েছে, কিন্তু এবারে যে নতুন ভোটার লিস্টে তার ভোটার কার্ড আছে, অথচ ভোটার লিস্টে তার নাম বাদ চলে
কিন্তু এখন আর এবারে নাম নেই।
নাম নেই।
গেছে। উনি জীবিত আছেন, কিন্তু ভোটার লিস্টে তার নাম বাদ চলে গেছে।
আমাদের চার নম্বর ওয়ার্ডের উনি একজন ভোটার, কিন্তু ওনার ভোটার কার্ড আছে, কিন্তু এবারে যে লিস্ট এসছে ওখানে তার কোথাও নাম নেই।
এর আগেও ভোট দিয়েছে,
এর আগের বারও তিনি ভোট দিয়েছেন, এবারে কিন্তু তার নাম নেই।
নাম নেই কেন?
নাম নেই কেন সেটা তো ভুতুড়ে ওনার নাম।
হ্যাঁ,
ওনারা আমাদের একবারে তৃণমূলের মানে মানে পাকা যেগুলো একবারেতে আমাদের জায়গায় আমরা বুক বাঁধা, সেই জায়গায় তাদের নাম নেই। এবং প্রতিটা বুথেতেই এরকম হচ্ছে। আজকে আমরা একটা বুথ থেকে শুরু করেছি, আগা আমরা গিয়েছিলাম গতকাল, আমাদের জেলা সভাপতি একটা মিটিং ডেকেছিলেন, সেখান থেকে আমাদের নির্দেশ পেয়ে আজ থেকে আমরা কাজ শুরু করেছি। এখন প্রতিদিনই আমরা সকাল বিকাল করে করব। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ওনার নাম লক্ষ্মী দাস, গঙ্গা দাস, গঙ্গা দাস একশো পনেরো বুথে আমাদের চার নম্বর ওয়ার্ডের, তার কোনো ভোটার লিস্টে নামই নেই।
গঙ্গা দাস একশো পনেরো পাট, একশো পনেরো পাটের।
আমার ঘরের কাছে আমি দেখার নিজে
হ্যাঁ, দেখিয়েছেন উনি।
কি নাম আপনার?
গঙ্গা দাস।
এখন কি আপনার ভোটার লিস্টে নাম নেই?
তো সেটা আমি কি করে বলবো?
না না না, নাম নেই,
আমরা দেখলাম নাম নেই, আমরা দেখলাম,
নাম নেই, দেখুন না, আমরা দিয়ে
নাম নেই।
আমরা
দিচ্ছি।
আপনারাও দেখুন না, আপনারা
দেখেছি নাম নেই।
দুখানা আমাকে কাগজ, ওই জন্য কাগজগুলো দিয়েছিল।
দেখুন, নাম নেই।
ঠিক আছে মাসিমা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এর আগে ভোট দিয়েছে।
ধরা পড়লো।
আমরা চার নম্বর ওয়ার্ডের বিভিন্ন বুথে আজকে আমরা একশো পনেরো বুথটাতেই মেনলি ঘুরছি প্রত্যেক বাড়ি বাড়ি, এবং সেখানে এসে দেখছি আমাদের এই যিনি গঙ্গা দাস, তিনি গতবারেও ভোট দিয়েছেন, অথচ এইবারে অদ্ভুতভাবে কি অজ্ঞাত কারণে তার নামটাই লিস্টে নাই।
আমরা তার নাম নথিভুক্ত করে নিয়েছি এবং আমাদের যারা ব্যবস্থা নিচ্ছে যাতে ওনার নামটা ওঠে সেই ব্যবস্থা করছে, যাতে তিনি ভোটটা দিতে পারেন। এটা গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রী আমাদের যেটা মানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই কথাটাই বারবার আমাদেরকে বলেছিলেন যে এবারে এরকম প্রচুর হয়েছে, দিল্লিতেও এটা হয়েছে, ভুতুরে মানে নাম অনেক আছে যারা এখানকার লোকজনই নন, অথচ যারা আমাদের এক মানে একবারে গ্যারেন্টেড ভোটার তাদের নামগুলো উধাও হয়ে গেছে। সেই জায়গায় নাম আসছে কাদের না হরিয়ানা, পাঞ্জাব এই সমস্ত জায়গার লোকের নাম, একই এপিক নাম্বারে নামটা দিচ্ছে তাদের নাম।
আজকে কোন কোন জায়গায় যাবেন?
আজকে গেছি, অনেকক্ষণ আমরা বেরিয়েছি, আমরা এই দিকের আমাদের বুথে প্রচুর ঘর ঘুরেছি, আমাদের একশো পনেরো পাটের আরো দু একটা ঘর বাকি আছে, আমরা একবারে যতক্ষণ লাগে আমরা করে তারপরে যাবো।
আমাদের পনেরো পাটটা হয়েছে।
আহ, কতগুলি ধরা পড়লো এখন পর্যন্ত?
এখনো পর্যন্ত আমরা একটা ধরা পড়েছে এনারটা, এবং আমরা খবর পেয়েছি এদের নামই নেই, প্রিয়াঙ্কা মাল এদের নামগুলোই নেই, এদের নামগুলো তুলবো, মুনমুন দাস নামই নেই, এদের নাম আমরা যাতে মানে ঠিকঠাক মতো তুলতে পারে।
না, আর এনাদের তো নামই নেই। এই যে প্রিয়াঙ্কা মাল, এই যে ইয়ে, এই যে এই এই যে মুনমুন দাস, এদের নাম নামই নেই। আমরা তো অন্তত ছজনের নাম এক্ষুনি আমরা পেয়ে গেছি, ছ থেকে সাত জনের নাম।
ঠিক আছে, কি দেখলেন?
হ্যাঁ, নাম সব ঠিক আছে। বোনেরটা আসেনি, এবারে এসেছে। আগেরবার ভোট দিতে পারেনি, এবারে এসেছে, বাড়িতে ভোট দিতে পারে।
কি নাম?
এবার শুভদীপ রায়।
ঠিক।